রাত গভীর হয়েছে, আকাশে এক ফোঁটা মেঘ নেই, তবু বাতাসের মাঝে অস্থিরতার স্পর্শ। চারপাশ নিস্তব্ধ, শুধু দূরের বাঁশবনে বাতাস কেঁপে ওঠে কখনো সখনো। নক্ষত্রেরা অন্যমনস্ক। চাঁদ তার শান্ত আলোয় মায়ায় ছায়া ফেলে রেখে গেছে পথের ধুলোয়। গায়ের প্রান্তরে একজোড়া কাঁচা ঘর, এক পাশে টিনের চাল, অন্য পাশে মাটির দেয়াল, ভেতরে জ্বলছে টিমটিমে কুপি। সেই ক্ষীণ আলোর মাঝে বসে আছে বিলাসী নির্নিমেঘ নীরব, চোখের রাত্রির আলো। অথচ বুকের গহীনে এক অজানা অন্ধকার। সে কি জানে এই রাত এমন অস্থির কেন? কেন বাতাস এমনভাবে নিঃশ্বাস নিচ্ছে? কেন তার বুকের মাঝে কিছু একটার ধুপকানি অনবরত বাজছে? হঠাৎ বাইরে গাছের পাতা নড়ে উঠল। কেউ কি এলো, নাকি কেবল বাতাসের ছলনা? বিলাসী ধীরে ধীরে উঠে দাঁড়ালো, দরজার ফাঁক দিয়ে তাকালো। রাস্তা নিস্তব্ধ ও নিঃসঙ্গ। দূরের গাছগুলোর ছায়া চাঁদের আলোয় লম্বা হয়ে শুয়ে পড়েছে মাটিতে। পথের ধুলো যেন দুধে ধোয়া, কেমন এক মোহময় সৌন্দর্যে ঢাকা। সে কি কারো অপেক্ষায় ছিল, নাকি কোনো পুরনো কথা আজ নতুন করে ফিরে এলো মনে? সময়ের পায়ে শব্দ নেই, তবু রাতের গভীরতা বলে দিচ্ছে এখন মাঝ রাত পেরিয়ে গেছে। বিলাসী জানে এ রাতে কেউ আসবে না, তবু বুকের ভেতরে এক অদ্ভুত টান অনুভব করে, যেন কোনো অজানা দুর্ভেদ্য আকাঙ্ক্ষা তার হৃদয়ের গহীনে গুমড়ে কাঁদছে। হঠাৎ পাশের ঘর থেকে শিশুর কান্না ভেসে এলো। হয়তো খিদে পেয়েছে কিংবা দুঃস্বপ্ন দেখেছে। বিলাসী ধীর পায়ে এগিয়ে গেল। শিশুটির গায়ে হাত রাখতেই কান্না থেমে গেল, যেন তার স্পর্শ যথেষ্ট।
কিন্তু বিলাসী জানে এমন একদিন আসবে যখন এই শিশু আর কান্না করবে না, এই গায়ের পথও তাকে চিনবে না। রাতের নিস্তব্ধতা তখনও থাকবে, চাঁদের আলো তখনও পথের ধুলোয় মায়া ছড়াবে, কিন্তু বিলাসী থাকবে না। বাতাস এখনো বইছে, বাঁশবনের পাতারা এখনো কাঁপে, কোথাও কেউ ডাকছে না, তবু কোথাও যেন এক অশ্রুত সুর বাজে। বিলাসী তাকিয়ে থাকে আকাশের দিকে, চাঁদের আলো মিশে যায় তার চোখের জলে। রাত বাড়ে, নক্ষত্রেরা আরো অন্যমনস্ক হয়, পথের ধুলোয় চাঁদের আলো ফিকে হয়ে আসে। বিলাসী জানে এই রাতও একদিন ফুরিয়ে যাবে, যেমন তার সমস্ত আকাঙ্ক্ষা একদিন মিলিয়ে যাবে নদীর জলে।